আমাদের ছাদে আমরা অনেক দিন আগে মরিচ গাছ গাছছিলাম, মরিচগুলো অনেক বড় হয়েছে, আজকে তুলবো আজকে আমরা।
বড়গুলো তোলা লাগবে বাবা, মানে ছোটো ছোটো যেগুলো আছে এগুলো নেওয়া যাবে না। আমরা বড় যেগুলো আছে মরিচ, ওগুলো ওই মরিচগুলো হচ্ছে আমরা তুলবো। ওই মরিচগুলো তোলার জন্যে আমরা এখানে যদি বসি বাবা, বসলে কিন্তু সব বড় বড় মরিচ দেখা যাবে। যেমন এই যে মরিচটা আছে না, এই যে এইটা তোলা যাবে, এই যে এই মরিচটা তোলা, এই মরিচটা, এই যে এই মরিচটা, হ্যাঁ টান দাও, হ্যাঁ। তারপরে হচ্ছে এই যে এই মরিচটা আছে না, এই মরিচটা তোলা যাবে। তারপরে এখানে একটা এই যে মরিচ আছে, এটা তো ছোটো, হ্যাঁ এটা তোলা যাবে। তারপরে হলো এই যে এখানে একটা মরিচ আছে, এই যে এই মরিচটা। তারপরে এখানে একটা যে বড় মরিচ আছে, এই যে মরিচ, এটা কি, এটা কিন্তু খুলে গেল। তারপর এই যে একটা পাকার মতো হয়েছে মরিচ এখানে, এটা মরিচ তো পাকি যাবে দেখতেছি। কি
একটা পাকা মরিচ আছে এখানে,
পাকা মরিচ আছে? পাকা মরিচ থাক, পাকা মরিচ চলে না বাবা। এই যে মরিচগুলা, এই যে আমরা কিন্তু এই যে অনেক মরিচ তুললাম, এই যে দেখতে পারতেছেন এখনো অনেক মরিচ আছে। এই যে বাবা একটা মরিচ, এই যে একটা বড় মরিচ, এই যে এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা অনেক বড়। মরিচ এক গাছ থেকে নেওয়া হয়ে গেছে, ওখানে দুই গাছ থেকে নিছি, আর এখানে আর এক গাছ থেকে নেব। এখানে বাবা নিচে রাখো তো, নিচে রাখি বড় বড়গুলো দেখো, এই নিচ থেকে বড় বড়গুলো দেখা যায়। বসো তাহলে দেখবা যে বড় বড় যেগুলো আছে ওগুলো দেখা যায়। এই যে এখানে দেখো, হ্যাঁ হালকা পাকতেছে, সেটা ওইটা আমি যেমন করি গেলাম এরকম করি।
এখানে একটা হালকা পাকতেছি।
এই যে একটা, এই যে একটা দেখা যায়, এটা বড়, হ্যাঁ। তারপরে নিচে মনে হয় এই যে বাবা, নিচে তো যে আরো দেখা যায়, এটা তো অনেকগুলো মরিচ। এই যে একটা, এই যে একটা কালা হয়েছে, হ্যাঁ হ্যাঁ এটা।
এদিকে আর গাছ আছে।
তারপরে এখানে আমাদের আরেকটা গাছ আছে, এই গাছেও অনেক মরিচ আছে। এই যে বাবা বড় বড় মরিচ, এই দেখো মরিচ দেখো, এই দেখছো কত বড়, এই দেখো একটা, এই দেখো একটা বড়, এই যে একটা বড়, এই যে একটা, এই যে একটা, এই যে একটা পাক পাত ধরছে, এই যে একটা, ওইটাও হয়। এটা কিন্তু বড়, দেখি দেখি একটু, এটা দেখি দেখি, এই এটা কিন্তু বিশাল বড়। হ্যাঁ তারপরে যেটা, এগুলোর দরকার নেই। ওই যে একটা পাক পাত ধরছে বাবা নেশা, এই যে লাল হয়ে গেছে, এই যে লাল হয়ে গেছে। এই যে এটা একটা আছে, এই যে, এই যে, এইটা, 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 এটা আর বড় হবার না বাবা, এটা তো গোরত নিচের যেটা। এই যে দেখো, এই এইখান জায়গা দেখো, এই যে এইখান জায়গা দেখো, এই দেখো এটা কয়টা দেখছেন?
অনেকগুলো এখানে।
টান দাও উপর পাশে। এই যে একটা, এই যে এটা, হ্যাঁ। তারপরে এই যে, এই যে, এই যে একটা, তারপরে এই যে একটা নষ্ট হবার ধরছে বাবা, এটা কোনা, এই যে এটা, এই যে এটা নষ্ট হবার ধরছে। এই যে, এই যে এটা একটা, এই যে এটা একটা, এই যে এটা একটা, এই যে তোমার এটা একটা, এই যে, এই যে, এই যে। আর তোলার দরকার নেই বাবা, আবার হয়তো যখন আবার হইবে তখন আবার তুলবো এখন।
এদিকে আর গাছ আছে।
হ্যাঁ, এদিকে, এদিকে আর এই পাশে আছে বাবা মনে হয়, এই যে এই পাশে আছে দু তিনটে আছে, এই যে। তারপরে এই যে একটা আছে। তারপরে হচ্ছে এই গাছে আছে কি?
বেশি একটু নাই।
এই গাছে আছে, কিন্তু এই গাছে একটা আলাদা কালা কালা আছে। দেখি এই যে ভেতর থেকে এটা বেশি হয় নাই বাবা, কারণ এগুলো যখন হইবে না তখন এগুলো সেটতে পুরুষ করে ছিঁড়ে যাবে। এখন কিন্তু সেটতে অনেক সময় লাগতেছে। যদি ইয়া হয় তাহলে এই যে, এই যেটা ভাঙার সময় খুব সুন্দর করে ভাঙে, সেইটা হচ্ছে সুন্দর। কতগুলো হবে বাবা?
অনেকগুলো।
অনেকগুলো হয়েছে না? এগুলো হলে কিন্তু হয়ে যাবে। চলো দেখি কতগুলো হইলো। ও অনেকগুলো তো হয়েছে। চলো।